আসসালামু আলাইকুম, চলে আসলাম আপনাদের মাঝে নতুন আরেকটি ভিডিও নিয়ে। স্টুডেন্ট আপু ভাইয়া যারা আছেন তাদের জন্য নিয়ে আসলাম বিশাল ডিসকাউন্ট অফার। যারা পনেরো তারিখের মধ্যে ল্যাপটপ পারচেস করবেন তারা পেয়ে যাবেন প্রত্যেকটি ল্যাপটপে বিশাল মূল্য ছাড় এবং প্রত্যেকটি ল্যাপটপের সাথে আপনারা পেয়ে যাবেন আকর্ষণীয় গিফট। তো ভিউয়ার্স, আজকে আপনাদেরকে যে ল্যাপটপগুলি দেখাবো এই ল্যাপটপগুলির সকল তথ্য আপনাদেরকে জানিয়ে দেবো, যাতে করে আপনারা আপনাদের পছন্দ মতো ল্যাপটপ ঘরে বসেই পারচেস করতে পারেন। ভিডিওটি শুরু করার আগে আমাদের লোকেশনটি আপনারা কিভাবে ভিজিট করবেন দেখে নেওয়া যায়।
মিরপুর দশ নম্বর গোলচত্বর থেকে মেট্রো রেল পিলার ফলো করে খুব সহজে আমাদের লোকেশনে আসতে পারেন। মেট্রো রেল ফ্লাইওভারের প্রত্যেকটা পিলারের গায়ে নাম্বার দেওয়া আছে। দশ নম্বর গোলচত্বর থেকে পাঁচ থেকে ছয়টি পিলার পর পেয়ে যাচ্ছেন দুইশো পঞ্চান্ন নম্বর পিলার। এছাড়াও আমাদের বিপরীত পাশে ডাচ বাংলা ব্যাংক এবং সনি শোরুম দেখতে পাবেন। ডাচ বাংলা ব্যাংক এবং সনি শোরুমের বিপরীত পাশে পেয়ে যাচ্ছেন চৌধুরী কমপ্লেক্স। চৌধুরী কমপ্লেক্সের তৃতীয় তলায় সপ্তাহে সাত দিন আমাদের গোল্ড টেকনোলজি সকাল দশটা থেকে রাত নয়টা পর্যন্ত ওপেন থাকে। প্রয়োজনে আমাদেরকে ফোন করতে পারেন। মার্কেটটির তৃতীয় তলায় টাইলসের শপ পাবেন। পাশের সিঁড়ি দিয়ে তৃতীয় তলায় খুব সহজেই চলে আসতে পারেন।
প্রথমে আপনাদেরকে যে ল্যাপটপটি দেখাবো একদম রিজনেবল প্রাইজের মধ্যে পেয়ে যাবেন। অনেকেই আছেন ব্র্যান্ডের ল্যাপটপ পারচেস করতে চান, বাট প্রাইসটা যেন রিজনেবলের মধ্যে হয়, তো তাদের জন্য নিয়ে আসলাম আমরা MacBook প্রো, একদম ব্র্যান্ড নিউ কন্ডিশনে পেয়ে যাবেন। যদিও দেশের বাহিরে বিভিন্ন অফিস প্রজেক্টে অল্প কিছুদিন used laptop, but brand new কন্ডিশনে পেয়ে যাবেন। I five প্রসেসরের মধ্যে পাবেন, এইট জিবি র্যাম পাবেন, পাঁচশো জিবি হার্ড ডিস্ক পাবেন, পাশাপাশি সকল পোর্ট ফ্যাসিলিটিস অ্যাভেলেবেল পেয়ে যাবেন। ইউএসবি টু ইউএসবি থ্রি সহ সকল পোর্ট ফ্যাসিলিটিস পেয়ে যাবেন। আপনারা চাইলে কাস্টমাইজ করে এসএসডি হার্ড ডিস্ক বাড়াতে পারবেন, র্যান্ডম সব কাজ করতে পারবেন, ভিডিও এডিটিং থেকে শুরু করে গ্রাফিক্স থেকে শুরু করে সব ধরনের কাজ করতে পারবেন। অনেক আপু ভাইয়া যারা আছেন ব্র্যান্ডের ল্যাপটপ পারচেস করতে চান বাট প্রাইসটা হাই হওয়ার কারণে পারচেস করতে পারছেন না, আমাদের কাছে পেয়ে যাবেন MacBook প্রো একদম স্টুডেন্ট বাজেটে মাত্র চব্বিশ হাজার নয়শো নব্বই টাকা। যারা ঢাকার ভিতরে আছেন তারা চাইলে সরাসরি আমাদের শোরুম ভিজিট করতে পারেন এবং যারা ঢাকার বাহিরে আছেন তারা চাইলে ভিডিও কলের মাধ্যমে ল্যাপটপ দেখে শুনে বুঝে কনফার্ম করতে পারবেন। ডেলিভারি কনফার্মের জন্য এক হাজার টাকা অ্যাডভান্স করতে হবে, বাকি টাকা কুরিয়ার সার্ভিসে দিয়ে প্রোডাক্ট কালেক্ট করতে পারবেন। একদম সর্বনিম্ন বাজেটে পেয়ে যাবেন এবং প্রত্যেকটি ল্যাপটপের সাথে আপনারা পেয়ে যাবেন আকর্ষণীয় গিফট। কম্প্যাক্ট ব্র্যান্ডের এই ল্যাপটপটি এএমডি প্রসেসরের মধ্যে পেয়ে যাবেন। যারা আছেন জবের পাশাপাশি চাচ্ছেন অল্প বাজেটের মধ্যে একটি ল্যাপটপ পারচেস করে ফ্রি টাইমে ঘরে বসে আউটসোর্সিংয়ের কাজগুলো করবেন, তাদের জন্য বেস্ট একটি ল্যাপটপ। এইট জিবি র্যাম পাবেন, একশো আঠাশ জিবি এসএসডি পাবেন, পাশাপাশি সকল পোর্ট ফ্যাসিলিটিস অ্যাভেলেবেল পেয়ে যাবেন এবং সাথে থাকছে ডিভিডি রাইটার। আপনারা চাইলে কাস্টমাইজ করে র্যাম, হার্ড ডিস্ক, এসএসডি বাড়াতে পারবেন। ফ্রিল্যান্সিং থেকে শুরু করে ডাটা এন্ট্রি সহ ডিজিটাল মার্কেটিং সহ আউটসোর্সিংয়ের সকল কাজ করতে পারবেন। একদম সর্বনিম্ন বাজেটে পেয়ে যাবেন এবং প্রত্যেকটি ল্যাপটপের সাথে পেয়ে যাবেন আকর্ষণীয় গিফট, একটি bag, mouse, original charger, power cord, warranty guarantee, cash memo সহ বেসিক সফটওয়্যার সাপোর্ট যা যা লাগে সব ধরনের সুবিধা আপনারা পেয়ে যাবেন। এই ল্যাপটপটি আপনারা আমাদের থেকে পারচেস করতে পারবেন মাত্র চোদ্দো হাজার নয়শো নব্বই টাকা। এইট জিবি র্যাম পাবেন, একশো আঠাশ জিবি এসএসডি পাবেন এবং আমাদের প্রত্যেকটি প্রোডাক্টে fifteen days replacement and five years free service warranty আপনারা পেয়ে যাবেন।
অর্থাৎ পনেরো দিন পর্যন্ত আমাদের প্রোডাক্ট আপনারা চেক করতে পারবেন। যে যেভাবেই চালান না কেন পনেরো দিন পর্যন্ত চেক করার সুযোগ পাবেন। আর পাঁচ বছরের ফ্রি সার্ভিস ওয়ারেন্টি, অর্থাৎ পাঁচ বছরের মধ্যে আমাদের প্রোডাক্টের কোনো প্রবলেম হলে আমাদের গোল টেকনোলজি আপনাদেরকে ফ্রি সার্ভিস দিয়ে যাবে। বিগ ডিসপ্লের মধ্যে পেয়ে যাবেন Hp ব্র্যান্ডের ল্যাপটপ। ল্যাপটপের আউটলুকটা দেখেন, গ্লোসি কালারের মধ্যে পেয়ে যাবেন। বিগ ডিসপ্লের মধ্যে আছে। যারা গ্রাফিক্সের কাজ করবেন, ভিডিও এডিটিংয়ের কাজ করবেন, তাদের জন্য বিগ ডিসপ্লে হলে ভালো হয়। সবগুলো টুলস তারা একসাথে নিয়ে কাজ করতে পারবেন, এতে করে তাদের কাজের অনেক বেশি সুবিধা হবে। প্রসেসরটা আপনারা দেখে নেন। প্রসেসরটা পেয়ে যাবেন I three, জেনারেশনটা হবে ফোর, এইট জিবি র্যাম পাবেন, একশো আঠাশ জিবি এসএসডি পাবেন। পাশাপাশি নিউমেরিক কিবোর্ডটা পেয়ে যাবেন। যারা কন্টেন্ট রাইটিংয়ের কাজ করবেন তাদের জন্য অনেক বেশি সুবিধা হবে নিউমেরিক কিবোর্ডটা থাকার কারণে। এবং পাশাপাশি সকল পোর্ট ফ্যাসিলিটিস অ্যাভেলেবেল থাকছে এবং সাথে থাকছে ডিভিডি রাইটার। আপনারা চাইলে কাস্টমাইজ করে র্যাম, হার্ড ডিস্ক, এসএসডি বাড়াতে পারবেন। I three four gen, display সাইজটা পেয়ে যাবেন ফিফটিন পয়েন্ট সিক্স ইঞ্চ। এবং প্রসেসর সম্বন্ধে আরও সকল ইনফরমেশন জানতে চাইলে four double zero five U লিখে গুগলে সার্চ করলে প্রসেসরের ক্যাশ, কোর্স এর সম্বন্ধে সকল ইনফরমেশন জানতে পারবেন। র্যান্ডম সব কাজ করতে পারবেন, একদম রিজনেবল প্রাইজের মধ্যে পেয়ে যাবেন H P two five zero G three. আপনারা চাইলে কাস্টমাইজ করে র্যাম, হার্ড ডিস্ক, এসএসডি বাড়াতে পারবেন। এই ল্যাপটপটি আপনারা আমাদের থেকে পারচেস করতে পারবেন মাত্র সতেরো হাজার নয়শো নব্বই টাকা। যারা ঢাকার ভিতরে আছেন তারা চাইলে সরাসরি আমাদের শোরুম ভিজিট করতে পারেন এবং যারা ঢাকার বাইরে আছেন তারা চাইলে ভিডিও কলের মাধ্যমে ল্যাপটপ দেখে শুনে বুঝে কনফার্ম করতে পারবেন। ডেলিভারি কনফার্মের জন্য এক হাজার টাকা অ্যাডভান্স করতে হবে, বাকি টাকা কুরিয়ার সার্ভিসে দিয়ে প্রোডাক্ট কালেক্ট করতে পারবেন। এবার যে ল্যাপটপটি দেখাবো মেড ইন জাপান। ভিডিও শুরুতেই বলেছি প্রত্যেকটি ল্যাপটপের সাথে পেয়ে যাবেন বিশাল মূল্য ছাড় এবং প্রত্যেকটি ল্যাপটপের সাথে থাকছে আকর্ষণীয় গিফট। তো Toshiba ব্র্যান্ডের এই ল্যাপটপটি পেয়ে যাবেন মেড ইন জাপান, একদম রিজনেবল প্রাইজের মধ্যে, মেটাল বডির মধ্যে আছে। জেনারেশনটা হবে ফোর, এইট জিবি র্যাম পাবেন, একশো আঠাশ জিবি এসএসডি পাবেন। পাশাপাশি সকল পোর্ট ফ্যাসিলিটিস পেয়ে যাবেন, ভিজিএ পোর্ট থেকে শুরু করে ইউএসবি টু ইউএসবি থ্রি সহ সকল পোর্ট ফ্যাসিলিটিস আপনারা পেয়ে যাবেন। আপনারা চাইলে কাস্টমাইজ করে র্যাম, হার্ড ডিস্ক, এসএসডি বাড়াতে পারবেন। অ্যাশ কালারের মধ্যে পেয়ে যাবেন, I five প্রসেসরের মধ্যে পেয়ে যাবেন, জেনারেশনটা হবে ফোর, র্যান্ডম সব কাজ করতে পারবেন। ভিডিও এডিটিং থেকে শুরু করে গ্রাফিক্স থেকে শুরু করে সব ধরনের কাজ করতে পারবেন। এবং যারা চাচ্ছেন লং টাইম কাজ করবেন তাদের জন্য তো কথাই নেই, তারা চাইলে আমাদের এই ল্যাপটপটি পারচেস করতে পারেন। আর ফুজিটসু ব্র্যান্ড সম্বন্ধে তো আসলে বলার কিছু নেই, লং টাইম কাজের জন্য বেস্ট একটি পিসি। এই ল্যাপটপটি আপনাদের থেকে পারচেস করতে পারবেন মাত্র সতেরো হাজার নয়শো নব্বই টাকায়। এবং আমাদের প্রত্যেকটি প্রোডাক্টে অফিসিয়ালভাবে দু ঘন্টা ব্যাটারি ব্যাকআপ আপনারা পেয়ে যাবেন। আশা করি তিন থেকে চার ঘন্টা ব্যাটারি ব্যাকআপ আপনারা পেয়ে যাবেন। একদম এক্সক্লুসিভ একটি ল্যাপটপ, যারা জেনারেশন বেশি চাচ্ছেন তাদের জন্য বেস্ট একটি ল্যাপটপ। ল্যাপটপটি দেখে নেন আপনারা কাছে থেকে, Dell Vostro three four double zero, একদম ফ্রেশ নিউ কন্ডিশনে পেয়ে যাবেন। যদিও দেশের বাহিরে বিভিন্ন অফিস প্রজেক্টে অল্প কিছুদিন used laptop, but fresh new কন্ডিশনে পেয়ে যাবেন। একদম লাইট ওয়েটের মধ্যে আছে। যারা চাচ্ছেন ট্রাভেল করার সময় হ্যান্ডি একটি ল্যাপটপ ক্যারি করবেন, লাইট ওয়েট একটি ল্যাপটপ ক্যারি করবেন, তাদের জন্য বেস্ট একটি ল্যাপটপ। প্রসেসরটা আপনারা দেখে নেন, প্রসেসরটা পেয়ে যাবেন I three, জেনারেশনটা হবে ইলেভেন, এইট জিবি র্যাম পাবেন, টু ফিফটি সিক্স এসএসডি পাবেন এবং ওয়ান টেরাবাইট হার্ড ডিস্ক পাবেন, অর্থাৎ একসাথে ডুয়েল স্লট আপনারা ইউজ করতে পারবেন। পাশাপাশি সকল পোর্ট ফ্যাসিলিটিস অ্যাভেলেবেল পেয়ে যাবেন। আপনারা চাইলে কাস্টমাইজ করে র্যাম, হার্ড ডিস্ক, এসএসডি বাড়াতে পারবেন। এবং প্রসেসর সম্বন্ধে আরও সকল ইনফরমেশন জানতে চাইলে triple one five G four লিখে গুগলে সার্চ করলে প্রসেসরের ক্যাশ, কোর, থ্রেড সম্বন্ধে সকল ইনফরমেশন জানতে পারবেন। র্যান্ডম সব কাজ করতে পারবেন, গ্রাফিক্স থেকে শুরু করে ভিডিও এডিটিং থেকে শুরু করে সব ধরনের কাজ করতে পারবেন। এইট জিবি র্যাম পাবেন, টু ফিফটি সিক্স এসএসডি পাবেন এবং ওয়ান টেরাবাইট হার্ড ডিস্ক পাবেন। এই ল্যাপটপটি আপনারা আমাদের থেকে পারচেস করতে পারবেন মাত্র ছাব্বিশ হাজার নয়শো নব্বই টাকা এবং আমাদের প্রত্যেকটি প্রোডাক্টের সাথে আপনারা পেয়ে যাবেন বিশাল মূল্য ছাড় এবং প্রত্যেকটি ল্যাপটপে থাকছে আকর্ষণীয় গিফট। এবং আপনাদের পছন্দের যদি কোনো ল্যাপটপ থাকে তাহলে অবশ্যই আমাদেরকে কমেন্ট বক্সে জানিয়ে দেবেন অথবা আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে কন্ট্যাক্ট করবেন। এছাড়াও আমাদের কাছে ফুজিটসু থেকে শুরু করে Toshiba থেকে শুরু করে Lenovo ব্র্যান্ড থেকে শুরু করে সব ধরনের প্রোডাক্ট অ্যাভেলেবেল পেয়ে যাবেন। তো ভিউয়ার্স, আর দেরি না করে দ্রুত চলে আসুন আমাদের গোল টেকনোলজিতে। আর ভিডিও শুরুতেই বলেছি পনেরো তারিখের মধ্যে যারা ল্যাপটপ পারচেস করবেন তারা পেয়ে যাবেন প্রত্যেকটি ল্যাপটপে দু থেকে তিন হাজার টাকা করে ডিসকাউন্ট।
ভিউয়ার্স, দেখতে পেলেন ল্যাপটপগুলো রিভিউ। এছাড়াও আমাদের কাছে প্রায় সকল ব্র্যান্ডের অল্প ইউজড কন্ডিশনের ল্যাপটপগুলো পেয়ে যাবেন খুবই সুলভ মূল্যে। প্রত্যেকটি ল্যাপটপের আউটলুক, কন্ডিশন সহ এ টু জেড ইনফরমেশন জানতে পারবেন। আর এজন্য আমাদের প্রত্যেকটি ভিডিও যাতে মিস না হয় সেজন্য আপনি যদি আমাদের ভিডিওটি ইউটিউব চ্যানেলে দেখে থাকেন তাহলে সাবস্ক্রাইব অ্যান্ড বেল বাটনটি প্রেস করে রাখতে পারেন। আপনি যদি এফবি বা টিকটকে দেখেন তাহলে ফলো বাটনটি প্রেস রাখতে পারেন, যাতে করে আমাদের নতুন নতুন ভিডিও পোস্ট করা মাত্র আপনার কাছে পৌঁছে যাবে। চাইলে আমাদের website W W W gold technology dot কমে ভিজিট করতে পারেন। আমাদের প্রত্যেকটি ল্যাপটপে পনেরো দিনের রিপ্লেসমেন্ট পেয়ে যাবেন এবং সাথে পাঁচ বছরের ফ্রি সার্ভিস ওয়ারেন্টি পেয়ে যাবেন। খুব ইজি টার্মস অ্যান্ড কন্ডিশনে পারচেস করতে পারবেন। বিকাশ, নগদ, courier, condition delivery, home delivery, cash on ডেলিভারিতে ল্যাপটপ পারচেস করতে পারবেন। হোম ডেলিভারি ক্যাশ অন সার্ভিসে যারা পারচেস করতে চায় অনলি ঢাকার ভিতরে এই আলোচনা সাপেক্ষে পেয়ে যাবে। পুরো বাংলাদেশে আমরা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে চব্বিশ ঘন্টার ভিতরে কন্ডিশন ডেলিভারির মাধ্যমে ল্যাপটপ পাঠিয়ে থাকি। ল্যাপটপ আপনাদের ঠিকানা অনুযায়ী পৌঁছানোর পর কুরিয়ার সার্ভিস আপনার অর্ডারকৃত ল্যাপটপটি ফোন করে নিশ্চিত করলে বাকি টাকা পেমেন্ট করে ল্যাপটপটি বুঝিয়ে নিতে পারবে। কুরিয়ার সার্ভিসের মাধ্যমে নিতে চাইলে আপনার পছন্দের প্রোডাক্টটি নিশ্চিত করার জন্য চাইলে আমাদের ভিডিও স্ক্রিনে প্রদর্শিত হোয়াটসঅ্যাপ বা টেলিগ্রাম নাম্বার ভিডিও কলের মাধ্যমে দেখে নিতে পারেন। এছাড়াও আমাদের লোকেশনটি ঠিকানা অনুযায়ী ভিজিট করতে পারেন। চাইলে গুগল লোকেশন সার্চে গোল টেকনোলজি লিখে সার্চ করে খুব সহজে ভিজিট করতে পারেন। তো ভিউয়ার্স, অসংখ্য ধন্যবাদ আমাদের সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য। যে কোনো সাজেশন বা প্রয়োজনে আমাদেরকে কমেন্ট বা ফোন করতে পারেন। আমাদের সার্ভিস এবং ভিডিও দেখে ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে একদমই ভুলবেন না। আবারও দেখা হবে নেক্সট ভিডিওতে নতুন নতুন কালেকশনের রিভিউ নিয়ে। থাকবেন। আসসালামু আলাইকুম।